যে ইন্ডিয়া গঠবন্ধন, তারাও কিন্তু অসাম্প্রদায়িক নয়, তারাও কিন্তু সেকুলার নয়, এবং তারাও বাবরি মসজিদ ভাঙার জন্য দায়ী, তারাও ওখানে রামলালার পুজো ঘটানোর জন্য দায়ী, তারা শিখ দাঙ্গার জন্য দায়ী, তারা ভাগলপুর, রাউরকেল্লা, আসামের নেলি ইত্যাদি জায়গায় বহুবার সাম্প্রদায়িক দাঙ্গা করেছে। দ্বিতীয়ত, এরা কোনো গণতান্ত্রিক পার্টি নয়। এই পশ্চিমবাংলার মানুষ ভুলে যাবে না, সাতষট্টি সাল উনসত্তর সালের দু দুটো যুক্তফ্রন্ট গভর্নমেন্ট ভেঙে দিয়েছিল কেন্দ্রে তখন কংগ্রেসের সরকার। এমার্জেন্সি চালু করেছে ভারতবর্ষে ইন্দিরা গান্ধী, কংগ্রেসের প্রধানমন্ত্রী। আজকের দিনেও যে আফস্পা আইন দেখছেন, এই মণিপুরে কাশ্মীর অত্যাচার চলছে, ইউএপিএ দেখছেন, এনএসের মতো আইন দেখছেন, টাডা, মিশা, এসমা, এই সমস্ত কালাকানুন যেগুলোকে আমরা বলি, চালু করে গেছে কিন্তু কংগ্রেস। আজকে সেগুলোকেই অনেক তীব্র গতিতে আরও শক্তিশালীভাবে মানুষের অধিকার হরণ করার জন্য বা যে কোনো রকম ক্রিটিসিজম, সমালোচনার মুখ বন্ধ করার জন্য আজকে বিজেপি সরকার এগুলো কিন্তু চালু করছে। ফলে কংগ্রেস আজকে যে নেতৃত্ব দিচ্ছে ইন্ডিয়া গঠবন্ধনের, তাকে না গণতান্ত্রিক পার্টি বলা যায়, না তাকে একটা সেকুলার পার্টি বলা যায়। ফলে আমি বুঝতে পারি না আমাদের সিপিআই সিপিএম এর মতো বন্ধুরা কি করে তাকে গণতান্ত্রিক পার্টি, অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ পার্টি বলে আজকে সেই গঠবন্ধনকে সাপোর্ট করছেন। এটা একটা বিভেদের রাজনীতি চলছে, এখানে নাগরিকত্ব দেওয়াটা বড় কথা নয়। এবং এর কয়েনেজটা থেকেই আপনি বুঝতে পারছেন এটা একদম খুব স্বাভাবিকভাবে আমাদের দেশের মুসলিম মানুষদের প্রতি, সম্প্রদায়ের প্রতি একটা বিদ্বেষমূলক, একটা বিভেদজনক এটা রাজনীতি আইনের দ্বারা। প্রথম কথা হচ্ছে ভারতবর্ষ একটি সেকুলার কান্ট্রি হিসেবে পরিচিত আমাদের সংবিধানে। সেখানে আপনি শিখদের কথা বললেন, হিন্দুদের কথা বললেন, পার্সিদের কথা বললেন, বৌদ্ধদের কথা বললেন, শুধু মুসলমানদের বাদ দিলেন কেন? মুসলিমরা কি এদেশের মানুষ নয়? আজকে ইস্ট পাকিস্তান থেকে যদি কেউ এসে থাকে, যখনই দেশভাগ হয় এটা সারা পৃথিবীরই প্রবলেম, এ ধরনের সমস্যা ঘটে। এবং যেদিকের অর্থনীতিটা একটু উচ্চ, কাজকর্ম পাওয়া যায় বা সামাজিক অবস্থাটা একটু ভালো, সেদিকেই মানুষ যাবে। অর্থাৎ জলের গতির বিপরীতে মানুষ এক্ষেত্রে যাবে, জল নিচের দিকে যায়, কিন্তু এখানে উচ্চ অর্থনীতির দিকে মানুষ যাবে। আমেরিকার মানুষ এখানে আসে না, নাগরিকরা, ভারতের মানুষরা আমেরিকাতে যায়, এটাই স্বাভাবিক। উচ্চ অর্থনীতিতে যাবে, স্টেবল সোসাইটিতে যাবে। তাহলে দেশটাকে যখন জোর করে ভাগ করা হয়েছে, ডিভাইড করা হয়েছে, যার দাবিদার, যার যার কারণ কিন্তু কংগ্রেস ছিল, ভুলে যাবেন না, যার কারণ কিন্তু হিন্দু মহাসভা জনসংঘ ছিল, সাভারকার প্রথম দেশভাগ চেয়েছিল, ভুলে যাবেন না। এবং দুঃখের কথা হলো সত্য, এই সিপিএম সিপিআই এমএল এর পূর্বসূরি সিপিআই, তারা কিন্তু এই দেশভাগটা চেয়েছিল, সমর্থন দিয়েছিল এই নীতিকে, মুসলিম লীগ এদের সঙ্গে কংগ্রেসের সঙ্গে মিলে। আমার কথাটা হচ্ছে, আমাদের দেশে ইতিমধ্যেই যে আইন আছে, উনিশশো পঞ্চান্ন সালের ফরেনার্স আইন আছে, পাসপোর্টের জন্য একটা আলাদা আইন আছে, এবং আন্তর্জাতিক আইনের সঙ্গে মিলিয়ে যে কোনো সময় যে কোনো অন্য দেশের মানুষ যদি এই দেশে আসে, তাহলে তাদের প্রতি কীরকম ব্যবহার করা হবে সেই সব দেশের নির্দিষ্ট নীতির সঙ্গে আন্তর্জাতিক নীতির সামঞ্জস্যপূর্ণভাবে সেগুলো ঠিক হয়।
আমাদের ভারতবর্ষের লোক যদি কানাডাতে গিয়ে বা পাকিস্তানে গিয়ে বা শ্রীলঙ্কাতে গিয়ে নাগরিকত্ব চায়, তাহলে আন্তর্জাতিক আইন আর তাদের দেশের নির্দিষ্ট আইন, তার ভিত্তিতেই তারা ঠিক করবে আমাকে তারা দেবে কি দেবে না। কথাটা বুঝতে পারছেন? তাহলে আমার দেশের অলরেডি উনিশশো পঞ্চান্ন সালের যে আইন আছে এবং যে আন্তর্জাতিক আইন আছে, এবং স্বাধীনতার সময় নেহরু জোর গলায় প্রথম প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন পার্লামেন্টে, আমাদের দেশে এই দেশভাগের কারণের জন্য যে কোনো মানুষ এই দুটো খণ্ড থেকে যারা আসবে, কোনো জাতি ধর্ম তুলে কথাটা বলেননি, তাদের ভারতবর্ষ নাগরিকত্ব দেবে। এটা পার্লামেন্টের রেকর্ডেড আছে কিন্তু। তাহলে নতুন আইন তৈরি করতে হবে কেন? আর এই বিভেদ করতে হবে কেন যে মুসলমানদের ছাড়া মুসলমানদের উপর অত্যাচার হতে পারে না? মুসলমানদের তো অত্যাচারিত হয়নি, মুসলমানরা আমাদের দেশের জন্য লড়াই করেনি, স্বাধীনতার জন্য আত্মহত্যা করেনি। তাহলে এটা হচ্ছে টোটাল বিভেদমূলক রাজনীতি। এটা আমাদের দেশের মানুষের ভালো করে বোঝা উচিত। এবং এই আইনের কি ফাঁকিটা আপনি একটু আগেই আপনাকে বললাম যে প্রথমেই আপনাকে স্বীকার করে নিতে হবে, যার ভোটার কার্ড আছে, ভোট দিচ্ছেন, সরকার তৈরি করেছেন, আজকে সেই সরকারের প্রধানমন্ত্রী হয়ে তিনি এইসব কথা বলছেন এই মানুষদের কাছ থেকে ভোট নিয়েই, তাহলে তার এই বলার কোনো রাইটস নেই যে তুমি এই এই ভোটার কার্ডের দাম নেই বা এই তোমার আধার কার্ডের দাম নেই বা রেশন কার্ডের দাম নেই, এবং দলিল আছে জমির বা অন্যান্য সম্পত্তি তারা যা করেছেন। ফলে এটা অপ্রয়োজনীয়, যেটাকে ইংরেজিতে বলে আনকল্ড ফর, আনওয়ারেন্টেড, এটার কোনোই প্রয়োজন নেই। এটা সম্পূর্ণভাবে বিভেদমূলক রাজনীতি, যেটা তিনি ধর্মীয়ভাবেও করছেন, রাম মন্দির নিয়ে কি ওখানের কাশীর মন্দির মসজিদ নিয়ে, একই ধরনের রাজনীতিরই এটা প্রোডাক্ট। এবং আমি ভারতবর্ষের মানুষকেও বলবো, নাগরিককেও বলবো, দলমত ধর্ম নির্বিশেষে, এবং পশ্চিমবাংলার নাগরিকদের তো অবশ্যই বলবো, তারা এই ফাঁদে পা দেবেন না এবং তাদের রাইট কেউ হস্তক্ষেপ করতে পারবে না। কেউ যদি জোরপূর্বক এটা করতে আসে, পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ বুক পেতে বিরোধিতা করবে। এবং আপনারা লক্ষ্য করেছিলেন যে কোভিড আসার ঠিক আগেই এটা নিয়ে লড়াই শুরু হয়েছিল, যেমন করে শাহবাগে দিল্লিতে শুরু হয়েছিল, আমাদের এখানেও কলকাতা শহরে পার্ক সার্কাসে, রাজাবাজারে, নাখোদা মসজিদের ওখানে, বেল বেলগাছিয়ার ওখানে, খিদিরপুরে, আমরা এই প্রত্যেকটা মঞ্চে গিয়ে এর বিরুদ্ধে কথা বলেছি, দল মত ধর্ম নির্বিশেষে। সুতরাং এটাতে আতঙ্কিত হওয়ার কিছু নেই এবং মোদী সরকার এটা পারবে না এটা জোর করে মানুষের উপরে চাপিয়ে দিতে। এ প্রসঙ্গে আমি এইটাই আপনাকে পরিষ্কারভাবে বললাম। আমি আর একটা বার্তা যেটা দিতে চাই, যেটা একটু আগে বলছিলাম যে ইন্ডিয়া গঠবন্ধন, তারাও কিন্তু অসাম্প্রদায়িক নয়, তারাও কিন্তু সেকুলার নয়, এবং তারাও বাবরি মসজিদ ভাঙার জন্য দায়ী, তারাও ওখানে রামলালার পুজো ঘটানোর জন্য দায়ী, তারা শিখ দাঙ্গার জন্য দায়ী, তারা ভাগলপুর, রাউরকেল্লা, আসামের নেলি ইত্যাদি জায়গায় বহুবার সাম্প্রদায়িক দাঙ্গা করেছে। দ্বিতীয়ত, এরা কোনো গণতান্ত্রিক পার্টি নয়। এই পশ্চিমবাংলার মানুষ ভুলে যাবে না, সাতষট্টি সাল উনসত্তর সালের দু দুটো যুক্তফ্রন্ট গভর্নমেন্ট ভেঙে দিয়েছিল কেন্দ্রে তখন কংগ্রেসের সরকার।
ওই ধরমবীর তখন এখানকার রাজ্যপাল ছিলেন সেই সময়। এমার্জেন্সি চালু করেছে ভারতবর্ষে ইন্দিরা গান্ধী, কংগ্রেসের প্রধানমন্ত্রী। আজকের দিনেও যে আফস্পা আইন দেখছেন, এই মণিপুরে কাশ্মীরে অত্যাচার চলছে, ইউএপিএ দেখছেন, এনএসএর মতো আইন দেখছেন, টাডা, মিশা, এসমা, এই সমস্ত কালাকানুন যেগুলোকে আমরা বলি চালু করে গেছে কিন্তু কংগ্রেস। আজকে সেগুলোকেই অনেক তীব্র গতিতে আরও শক্তিশালীভাবে মানুষের অধিকার হরণ করার জন্য বা যে কোনো রকম ক্রিটিসিজম, সমালোচনার মুখ বন্ধ করার জন্য আজকে বিজেপি সরকার এগুলো কিন্তু চালু করছে। ফলে কংগ্রেস আজকে যে নেতৃত্ব দিচ্ছে ইন্ডিয়া গঠবন্ধনের, তাকে না গণতান্ত্রিক পার্টি বলা যায়, না তাকে একটা সেকুলার পার্টি বলা যায়। ফলে আমি বুঝতে পারি না আমাদের সিপিআই সিপিএম এর মতো বন্ধুরা কি করে তাকে গণতান্ত্রিক পার্টি, অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ পার্টি বলে আজকে সেই গঠবন্ধনকে সাপোর্ট করছেন। অথচ দুঃখের বিষয় হচ্ছে এই যে আমাদের দলের সঙ্গে এই C P M, C P I, Forward Bloc, R S P এবং সিপিআইএম এর লিবারেশন, তাদের সারা ভারতবর্ষব্যাপী একটা জোট ছিল, আন্দোলন গড়ে তোলা এবং একসঙ্গে সংঘর্ষ করার জোট। অদ্ভুতভাবে এটা দু হাজার চোদ্দ সাল থেকে চলছিল। মোদি গভর্নমেন্টে আসার পরই ওদের প্রকাশ কারাত, ওদের সম্পাদক কলকাতায় এসে আমাদের জেনারেল সেক্রেটারি প্রভাস ঘোষের সঙ্গে মিটিং করে গিয়েছিলেন, জোট হয়েছিল, আমরা একসঙ্গে চলছিলাম। অদ্ভুতভাবে কাশ্মীরে যে আইনটা বদল করলো তিনশো সত্তর ধারা পাঁচই আগস্ট দু হাজার উনিশ সালে, সেই সময় অদ্ভুতভাবে হঠাৎ আমরা দেখতে পেলাম যে আপনার এই পাঁচটি দল আমাদের বাদ দিয়ে তারা বিবৃতি দিলেন যৌথ। আমাদের জানতেও দিলেন না কেন তারা আমাদের ছাড়া হঠাৎ করে বেরিয়ে গিয়ে যৌথ বিবৃতি দিলেন। আমরা জিজ্ঞেস করলাম, তারা কোনো উত্তর দিলেন না। আসলে তারা তখন তলায় তলায় কংগ্রেসের সঙ্গে কথা বলছেন যে পরবর্তী যে অ্যাসেম্বলি ইলেকশনগুলো আসছে সেই ইলেকশনগুলো যাতে তারা একসঙ্গে লড়তে পারেন। আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম যে কংগ্রেসও একটি অগণতান্ত্রিক দল, কংগ্রেস একটি ধর্মনিরপেক্ষ দল নয়, এবং এরা ভারতবর্ষে এমার্জেন্সি এনেছে, জরুরি অবস্থা করেছে। আজকে তাদের সঙ্গে কিন্তু কোনো বামপন্থী গণ আন্দোলন গড়ে উঠতে পারে না, বা এটা মানুষের সামনে কোনো তৃতীয় বিকল্প হিসেবে তুলে ধরা যায় না। আমরা যেহেতু এই কথা বলবো, তার জন্য আমাদের সঙ্গে কোনো রকম চর্চা না করেই এই দলগুলি চলে গেল ইন্ডিয়া গঠবন্ধনে। এবং আজকে আমি মানে এখানকার কথা ছেড়ে দিন, সারা ভারতবর্ষে যদি আপনি হিন্দি হার্টল্যান্ড দেখেন, অন্য জায়গায় সিপিএম মাত্র পাঁচটা প্রার্থী পেয়েছে ইন্ডিয়া গঠবন্ধনে, সিপিআইএমএল পেয়েছে দুটো বিহারে। এর জন্য কিন্তু টোটাল জায়গাটাকে তারা দক্ষিণপন্থী শক্তির কাছে আজকে ওপেন করে দিল। অথচ আমাদের গঠবন্ধনটা যদি থাকতো, জোটটা থাকতো, তাহলে কিন্তু ভারতবর্ষের মানুষের সামনে এই দুটো তথাকথিত জোটের বিরুদ্ধে আমরা একটা থার্ড অল্টারনেটিভ হিসেবে যে গণ আন্দোলনই রাস্তা, যেমন করে কিষানরা আন্দোলন লড়াই করে তাদের দাবিগুলো অনেকটা আদায় করতে পেরেছিল, মোদিকে দুহাত তুলে মানে ক্ষমা চাইতে হয়েছিল ভারতবর্ষের মানুষের কাছে যে আমি ভুল করেছি, আমি এটা চালু করছি না, করতে হয়েছিল কিনা? এটা কিন্তু ভোটের দ্বারা হয়নি, এটা কিন্তু মানুষের লড়াইয়ের তাগদে হয়েছিল এবং সারা ভারতবর্ষের মানুষ তার পিছনে সমর্থন দিয়েছিল। এই আন্দোলনকেও যদি আরো জোরদার করা যেত এবং এই বামপন্থী জোটটা যদি একটু চালানো যেত, আমরা কিন্তু এই যেটাকে বলে আন্দোলনমুখী বামপন্থী ধারাকেই রিপ্রেজেন্ট করছি। সেই জন্যই আমরা ভারতবর্ষে একশো একান্ন সিটে লড়ার সাহস রাখি এবং আমরা লড়ছি। এবং মানুষের কাছে আমরা এটা আবেদন জানাতে চাইছি, নাগরিকদের কাছে, যে আপনি এই একে না হলে ওকে, এই ভোটের রাজনীতি আপনি আজকে সেই বাহান্ন সাল থেকে দেখছেন, তাতে ভারতবর্ষের মানুষের ভাগ্যের বিশেষ পরিবর্তন হয়নি। আমরা বিশ্বাস করি প্রকৃত বামপন্থী সংগ্রামী পার্টি হিসেবে যে ভোটের রাস্তার দ্বারা মানুষের জীবনে এই মৌলিক সমস্যাগুলোর কোনো সমাধান হতে পারে না। আমাদের ভোটে যেতে হয় এই জন্যই, যতদিন পর্যন্ত না মানুষ ভোটে মোহমুক্ত হচ্ছে, যতদিন পর্যন্ত প্রকৃত বামপন্থী শক্তি একটা বিরাট সাংগঠনিক শক্তি অর্জন করছে এবং মানুষের মধ্যে এই চেতনা নিয়ে আসতে পারছে যে গণ আন্দোলনের রাস্তায় শক্তি সঞ্চয় করে যদি শুধু এই সরকারটা না, এই রাষ্ট্র ব্যবস্থাটাকে যদি বদলে দেওয়া যায় এবং সেখানে যদি সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা যায়, সমাজবাদ প্রতিষ্ঠা করা যায়, তাহলে একমাত্র মৌলিক সমস্যাগুলো সমাধান করা সম্ভব। এই বার্তাই কিন্তু আমাদের একশো একান্ন জন প্রার্থী ভারতবর্ষের বুকে দিচ্ছে। এখানে যদি এই বামপন্থী শক্তি যুক্ত হতে পারতো, তাহলে প্রকৃত বুদ্ধিজীবী মানুষ, প্রকৃত যারা সৎ প্রার্থী চায়, দুর্নীতিমুক্ত প্রার্থী চায়, গণ আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে চায়, তাহলে তাদের জায়গাটা কিন্তু অনেক শক্তপোক্ত হলো। আজকে আমার বামপন্থী বন্ধুরা বা কংগ্রেস গঠবন্ধনে যারা গেলেন, তারা কিন্তু এই জায়গাটা মজবুত হতে দিলেন না। আমরা প্রকৃত সংঘর্ষশীল বা সংগ্রামী বামপন্থী পার্টি বলে একটা দুটো সিটের আশায় আমরা কিন্তু তাদের সঙ্গে যাইনি এবং আমরা মানুষের আন্দোলনের এই ধারাটাকে বহন করে নিয়ে যাচ্ছি। কারণ আমাদের প্রকৃত বামপন্থী পার্টির কাছে, আমাদের কাছে ইলেকশনটাও হচ্ছে একটা গণ আন্দোলনের মতোই। তাই আমাদের সমস্ত কর্মীরা, সংগঠকরা নেমে আজকে এই রাজনৈতিক বার্তাটাই মানুষের কাছে নিয়ে যাচ্ছে এবং মানুষকে আহ্বান করছে, আপনারা এই বামপন্থী দলকে শক্তিশালী করুন এবং গণ আন্দোলনের রাস্তাকে পরিষ্কার করুন, মজবুত করুন। এটাই আমাদের বার্তা।